আজ আমার নিজের জেলা পূর্ব বর্ধমানে এমন একটা কাণ্ড ঘটেছে যা নিয়ে হুলস্থুল পড়ে গেছে গোটা রাজ্যে, এবং তার পাশাপাশি তৃণমূল মানেই কতখানি নচ্ছার, কতখানি বদমাইশের দল এবং খুনিদের আখড়া সেটাও একবার প্রমাণ হয়ে গেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে পাপ যে কারোর বাপকে ছাড়ে না, একবার এরা ক্ষমতা থেকে গেলে যে কোন কোন জিনিস এদের বেরোবে সেই জিনিসটাও আজকে আরেকবার স্পষ্ট হয়ে গেছে। কি ঘটনা ঘটেছে আজকে বর্ধমান আদালতে? তৃণমূলের একের পর এক হেভিওয়েট নেতা, তাদের জেল যাত্রা নিশ্চিত হয়েছে এবং আট বছরের একটা পুরনো মামলা। কি মামলা? দু হাজার সতেরো সালে পূর্ব বর্ধমানের বর্ধমান দু নম্বর যে ব্লক রয়েছে সেখানকার বাসিন্দা সন্ধ্যা পাল বর্ধমান থানায় একটা অভিযোগ করেছিলেন। কি অভিযোগ? তার স্বামী দেবু পাল স্থানীয় একটা মন্দিরের তলায় বসেছিলেন এবং তিনি হচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জীবন কৃষ্ণ পালের বাবা। অর্থাৎ তৃণমূল তৃণমূলকে ধরে মারছে। সেখানে আচমকাই একদল মানুষ হামলা চালায় এবং এই যে দেবু পাল, সেই দেবু পালকে গুরুতরভাবে জখম করা হয় বলে অভিযোগ ওঠে এবং সেখানে তাকে আঘাত করার সময় বাঁশ, লাঠি, টাঙি নিয়ে হামলা চালানো হয়। তার চোখেও গুরুতর আঘাত লাগে, তাকে প্রায় খুন করা হচ্ছে এরকম একটা অভিযোগ জমা পড়ে। ঘটনার ভিত্তিতে পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এই পনেরো জনই হচ্ছেন একদম তৃণমূল কংগ্রেসের মার্কা মারা নেতা এবং নেত্রী, মহিলাও আছেন, কোনো রকম কোনো অসুবিধা নেই সেখানে। এবং মামলাটা বর্ধমান আদালতে ওঠে, কিন্তু মামলা উঠেছে, পুলিশ তদন্ত করছে, সুতরাং লোয়ার কোর্টের ব্যাপার এবং সেখানে পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে, কি হবে বলাই ভালো। সেখানে অভিযুক্তরা সকলেই জামিনে মুক্তি পেয়ে যায় এবং সেই থেকেই ট্রায়াল চলছিল। অবশেষে গতকাল এবং আজকে মিলে আদালত ওই পনেরো জনের মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করে এবং তার মধ্যে দুজনকে বেকসুর খালাস ঘোষণা করা হয়। কেউ কেউ বলছেন যে না, বেকসুর খালাস নয়, তাদেরকে জামিন দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে এখনো কিন্তু চার্জ তোলা হয়নি। আমি এখনো এই দুজন সম্বন্ধে পুরো কনফার্মেশনটা পাইনি। যাই হোক, আদালতের নির্দেশ, এবার আদালত নির্দেশ দেয় এই তেরো জনকে বিচার বিভাগীয় তদন্তের জন্য হেফাজতে নিতে হবে। তার কারণ হচ্ছে যে বেসিক্যালি এরা খুনের চেষ্টার সঙ্গে যুক্ত ছিল, একজনের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, সুতরাং এদের সাজা হবেই এবং সাজা হলে এরা পালিয়ে যেতে পারে। সেই জন্য ইতিমধ্যেই পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে এই তেরো জনকে পুলিশের হেফাজতে নিয়ে নেওয়া হোক। এবার কারা কারা রয়েছেন সেই তালিকায়, নামগুলো হয়তো খুব একটা চেনা নয় রাজ্য রাজনীতিতে, কিন্তু বর্তমানের রাজনীতিতে এগুলো তারও তাবড় তাবড় নাম। কিন্তু এরা যে যে পোস্টে আছেন সেই পোস্টগুলো আপনাদের খুব পরিচিত, সুতরাং বুঝতেই পারবেন তৃণমূলের কোন অংশ, কোন কোন সর্বোচ্চ অংশ এই ধরনের জঘন্য নৃশংস কাণ্ডের সঙ্গে যুক্ত থাকে, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীকেই প্রাণে মেরে ফেলতেও পিছপা হন না, সেই মারার চেষ্টা তারা করেন। সুতরাং রাজ্যের বাকি বিরোধী বা অন্যান্য সাধারণ মানুষের উপর তৃণমূল কংগ্রেস ঠিক কী আচার আচরণ করে এই জায়গা থেকে আর একবার স্পষ্ট হয়ে যায়। যাই হোক, যাদের নাম উঠে আসছে সেটা হচ্ছে বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের বর্ধমান এক নম্বর ব্লকের সভাপতি কাকলি তা গুপ্ত, তৃণমূল কংগ্রেসের যুব নেতা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ান গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস নেতা প্রধান পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূল নেতা কার্তিক বাগ, এই সহ আরও নজন রয়েছে। এবার সবথেকে মজার ব্যাপার যেটা হচ্ছে, এদের যখন শাস্তি ঘোষণা করা হচ্ছে সেখানে একদম তৃণমূলের সব প্রথম সারির নেতারা ছুটে চলে এসছেন। কেন? তার কারণ হচ্ছে, তার কারণটা বুঝতে পারবেন যে অভিযুক্ত পক্ষের আইনজীবীর কি বক্তব্য। তাদের বক্তব্য হচ্ছে এই মামলায় তেমন কোনো সাক্ষ্য প্রমাণই নেই, তবুও কিভাবে এই রায় হলো তা আশ্চর্যের। এই রায় আমরা অবাক। আগামীকাল বিচারকের সাজা ঘোষণার পর আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। অদ্ভুত ব্যাপার। মানে এখানে যেহেতু তৃণমূলের তাবড় তাবড় নেতা নেত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, খুব স্বাভাবিকভাবেই পুলিশ তদন্তের নামে ছেলে খেলা করেছে, কোনো রকম কোনো তদন্ত করেনি। ফলে এরা খুবই কনফিডেন্ট ছিল যে কোনো রকম কোনো গায়ে একটা আঁচড় অব্দি পড়বে না, যে কারণেই তো জামিনটা হয়ে গিয়েছিল। কিন্তু আদালত সেই তদন্ত না করার পরেও যে এদেরকে দোষী সাব্যস্ত করবে এটা বোধহয় এরা কেউ বুঝতে পারেনি। ফলে একদম আক্কেল গুরুম হয়ে গেছে। ওই বললাম না, পাপ কারুর বাপকে ছাড়ে না। তৃণমূল কংগ্রেস করলেই তো সাত খুন মাপ, আর সেই জন্য তারা যা খুশি তাই করতে পারে, সেই লাইসেন্সটা দেওয়া আছে, জানে চোদ্দ তলার আশীর্বাদ আছে, সুতরাং সেটাই আইন, সেটাই আদালত। এখানে যা খুশি তাই করো, তৃণমূল করো, তৃণমূলের হয়ে ভোট লুট করো, তাহলে তোমাদের গায়ে কেউ টাচ করবে না। পুলিশ তো চটিচাটা দলদাস, দুটো তৃণমূল নেতা গিয়ে তাবড়ালে ভয়ে টেবিলের তলায় লুকিয়ে পড়বে। যত ক্যাদ্দারি এদের, যারা বিরোধী কথা বলে, যারা সত্যি কথা বলে তাদের জন্য, সেখানে বাড়িতে গিয়ে দরজা ভাঙবে, তাদের উপর অন্যায় অত্যাচার চালাবে, তারপর আদালতে গিয়ে ঠাস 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 করে আইনের থাপ্পড় খাবে, নির্লজ্জের মতো সেই থাপ্পড় খেয়ে আবার চলে আসবে। কিন্তু এত কিছু করার পরও, তদন্ত লুকোনোর চেষ্টা করার পরও এদেরকে বাঁচাতে পারলো না আদালত। আদালত কিন্তু এদেরকে দোষী সাব্যস্ত করলো। কিন্তু ওই যে বললাম না, নির্লজ্জ নচ্ছাড়ের দল, এই ঘটনার আগে যখন এদেরকে বোঝা যাচ্ছে শাস্তি ঘোষণা হবে, এদের সাজা ঘোষণা হয়ে যাবে এবং এরা অভিযুক্ত হতে পারে, সেই জায়গায় কি প্রভাব খাটানোর চেষ্টা করছিল তৃণমূল কংগ্রেস? কেন অভিযোগটা উঠছে? তার কারণ হচ্ছে রায়দানের আগে দোষী সাব্যস্ত বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন সহ তৃণমূল নেতাদের সঙ্গে দেখা করতে গেলেন মন্ত্রী। কোন মন্ত্রী? ছবি দেখতেই পাচ্ছেন, swapan debnath, তৃণমূল কংগ্রেসের বর্ধমানের দাপুটে নেতা। এক কথায় এখন বর্ধমানে তৃণমূল কংগ্রেসের শেষ কথা। তার কথায় এক ঘাটে এখন ডাইনোসরকেও মানে জীবিত হয়ে এসে বাঘের সঙ্গে জল খেতে হয়, সুতরাং সেই রকম তার দাপট রয়েছে। তিনি সব কাজ ফেলে ছুটে গেছিলেন সেই বর্ধমান আদালতে, এবং সেখানে যারা স্থানীয় মহলে রয়েছেন, আইনজীবী মহল রয়েছেন, তারা বলছেন আসলে এটা প্রভাব বিস্তার করতে যাওয়ার একটা আপ্রাণ চেষ্টা করা হচ্ছিল। তার কারণ মন্ত্রী সেখানে গেছে, মন্ত্রী সেখানে উপস্থিতি রয়েছে, তার মানে এদের পাশে মন্ত্রী দাঁড়িয়ে আছে। আগামী দিনে এদের বিরুদ্ধে রায় দিলে তার ফলে রাজ্যে বা জেলায় টিকতে পারা যাবে কিনা, এই চাপটা বিচারপতির উপর তৈরি হওয়ার চেষ্টা, একটা চেষ্টা চলছিল। সেই কারণেই সব কাজ ফেলে সকালবেলাতেই মন্ত্রী সেখানে ছুটে গিয়েছিলেন, একটা প্রভাব বিস্তারের চেষ্টা। কিন্তু তারপরেও সেই মাথাটা নোয়ানো যায়নি মাননীয় বিচারপতির। তিনি বিচার করেছেন এবং রায়দান করেছেন এবং সেখানে একদম তৃণমূল কংগ্রেসের রত্ন তেরো তেরোখানা রত্নকে সাজার মুখে নিয়ে চলে এসেছেন, দোষী সাব্যস্ত করে দিয়েছেন। এইবার মজার যেটা ব্যাপার হচ্ছে, এদেরকে যে সাজাটা ঘোষণা করা হবে, এটা তো দোষী সাব্যস্ত হয়েছে, দোষী সাব্যস্ত হওয়ার পরের দিন বা তার পরের দিন সাধারণত সাজানো ঘোষণাটা করা হয়। কিন্তু তৃণমূল কংগ্রেস মানেই নাটুকে দল, এমনি সময় ছেড়ে দিন, তেড়ে এসে মারতে আসবে, কাটতে আসবে, পুঁতে ফেলবো, মাটির নিচে চালিয়ে দেবো, এইসব ডায়লগবাজি শুনতে পারবেন। কিন্তু যে মুহূর্তে এরা দোষী সাব্যস্ত হয়ে যাবে, যে মুহূর্তে এদেরকে ইডি সিবিআই ডাকবে বা তদন্তকারী সংস্থা ডাকবে বা আদালত সাজা ঘোষণা করবে, অমনি এদের সমস্ত রকমের শরীর খারাপ হয়। মানে তৃণমূল কংগ্রেস না থাকলে, তৃণমূলের এরকম জোচ্চোর নেতা নেত্রী না থাকলে কত রকমের শরীর খারাপ থাকে কেউ বোধহয় জানতে পারতো না। তো বিভিন্ন রকম শরীর খারাপ হয়। এবার সব থেকে যেটা মজার ব্যাপার হচ্ছে যে এদেরকে যখনই আদালত বলে দিয়েছে যে এদের তো এবার সাজা ঘোষণা করবো, এরা দোষী সাব্যস্ত হয়ে গেছে, এদেরকে হেফাজতে নিয়ে নাও, তখনই এদের এদের মধ্যে যিনি ওই বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের বর্ধমান এক নম্বর ব্লকের সভাপতি কাকুলি তা গুপ্তা, তাকে যখন ওই জেলে নিয়ে যাওয়া হচ্ছে, হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। এতক্ষণ একদম ডাঁটো ছিলেন, যখন ওই মারতে গিয়েছিলেন, কাটতে গিয়েছিলেন, টাঙিয়ে নিয়ে তেড়ে গিয়েছিলেন, তখন কোনো অসুবিধা নেই। এতদিন দাপটের সঙ্গে তারপর আট বছর রাজনীতি করেছেন, গায়ে কোনোদিন কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, বিজেপি দেখলেই টুটি ছিঁড়ে দেবো, বিরোধী দেখলেই মেরে দেবো, অনেক কিছু ডায়লগবাজি নাকি তা শোনা যায়। কিন্তু যে মুহূর্তে তাকে আদালত থেকে পরে জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ব্যাস পথে অসুস্থ হয়ে পড়েন। হঠাৎ করে তার বুকে ব্যথা শুরু হয়ে যায়। নাটুকে দল তো ওই চোদ্দ তলার অনুপ্রেরণা, ভোট এলে যার পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, মাথা ভেঙে যায়, অনেক কিছু দেখতে পায়। সুতরাং সেই অনুপ্রেরণার নাটক এখানে রচিত হবে। তার বুকে ব্যথা শুরু হয়ে যায়। সুতরাং তাকে সাথে সাথে বর্ধমান মেডিকেল কলেজের জরুরি বিভাগে নিয়ে যাওয়া যায় এবং সেখানে তার বুকে তীব্র ব্যথা এবং ইসিজি রিপোর্টে নাকি কিছু সমস্যা পাওয়া গেছে। ফলে বর্ধমান মেডিকেল কলেজের যে একটা শাখা রয়েছে অনাময় সুপার স্পেশালিটি হাসপাতাল, সেইখানে তাকে গিয়ে ভর্তি করে দেওয়া হয়। ভাবুন, একজন দোষী সাব্যস্ত হয়ে গেছে, তার সাজা ঘোষণা হয়নি, দোষী সাব্যস্ত হয়ে গেছে, তাকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, হঠাৎ করে তার বুকে ব্যথা শুরু হয়ে গেছে, তাকে মেডিকেলের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাওয়া হলো, সেখানে গিয়ে গন্ডগোল পাওয়া গেল, তাকে অনাময়ে ভর্তি করা হলো এবং তারপরের ঘটনাটা সব থেকে চমকে দেবে, সেইখানে গিয়ে তার সঙ্গে দেখা করে আসছেন মন্ত্রী swapan debnath. এবার তাকে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করছেন যে আপনি কেন দেখা করতে গেলেন তার সঙ্গে, অ্যাকচুয়ালি তো জেলে আছে, জেলে না থেকে নাটক করে এখন ওই হসপিটালের বেডে আছে, আর পুলিশও দেখছে আমরা তদন্ত ফদন্ত করিনি, তারপরও সাজা হয়ে গেল, এরপর তো চাকরি চলে যাবে, জেল থেকে বেরিয়ে এসে ছাল তুলে দেবে। তো এই পুলিশগুলোকে দিয়ে কি করায় তৃণমূল নেতা নেত্রীরা সবাই জানে, ভয়ে টেবিলের তলায় লুকোতে হবে, তাহলে তাদেরও এখন প্যান্টুল হলুদ হয়ে গেছে, আর সেই জন্য তাড়াতাড়ি ওইসব নাটক করছে। মন্ত্রী গেছে, মন্ত্রীকেও দেখা করতে দিয়েছে। মন্ত্রী আবার বলছেন সকলেই দলের কর্মী, তাই তাদের সঙ্গে দেখা করতে আসা। ভাবুন একবার, একজন দোষী সাব্যস্ত হয়েছে, তাকে জেলে যাওয়ার কথা, নাটক দেখাচ্ছে, নাটক দেখিয়ে হসপিটালে ভর্তি করছে, পুলিশ সেই নাটকে সহায়তা করছে, আর সেখানে মন্ত্রী চলে যাচ্ছে। বিচার, পুলিশ প্রক্রিয়া, প্রশাসন কতখানি প্রহসনে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস, জলজান্ত উদাহরণ। এখানেই নাটকের শেষ নয়। এবার কাকলি তা গুপ্তা না কাকলি গুপ্তা তা কি নাম, তো তিনি এত অসুস্থ হয়েছেন, জেলে যেতে হচ্ছে না, হাসপাতালে চলে গেছেন এবং সেখানে গিয়ে ফাইভ স্টার ফেসিলিটি পাচ্ছেন। রাত্রিবেলায় ওই কালীঘাটের কাকুর মতো হয়তো হারানো সুর সিনেমাও দেখবেন, ভালো মন্দ চব্যচস্য খাবারও হয়তো চলে আসবে, কোনো এনআইসিইউ এর বেড হয়তো দখল করে বসে থাকবেন, তার জন্য কোনো শিশু মারা গেলে যাক, কিন্তু তৃণমূল নেতা নেত্রী চোর খুনি খুন করতে চেয়েছে, ধরা পড়েছে, সুতরাং তাকে তো ফাইভ স্টার ফেসিলিটি দিতেই হবে। কিন্তু একই যাত্রায় পৃথক ফল কি করে হয়? বাকি তৃণমূল নেতারা কি করে জেলে যায়? ওরা জেলের ভাত খাবে আর তাদের নেত্রী গিয়ে ফাইভ স্টার ফেসিলিটি পাবে, তা কি হয়? সাথে সাথে ওই ব্লকের যিনি যুব সভাপতি মানস ভট্টাচার্য, পঞ্চায়েতের যে প্রধান কার্তিক বাগ এবং যে অঞ্চল সভাপতি শেখ জামাল, তাদেরও হঠাৎ করে বুকে ব্যথা শুরু হয়ে গেছে। যেই কাকলি গুপ্ত তা হসপিটালে ভর্তি হয়ে গেছে, সেখানে ফাইভ স্টার ফেসিলিটি পাচ্ছে, এদেরও হঠাৎ করে বুকে প্রচণ্ড ব্যথা এবং তাদেরকেও জেলে না নিয়ে গিয়ে ওই বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, হয়তো তাদেরকেও রাত্রিবেলায় ফাইভ স্টার ফেসিলিটি দেওয়া হবে এবং তারপর অপেক্ষা করা হবে কি রায়টা হচ্ছে। কিন্তু পুলিশও তো ওই আয়াম তো অবাক কেস, আমরা কোনো তদন্ত করলাম না, কোনো রিপোর্ট দিলাম না, তারপরও বিচারপতি ধরে ফেললো এরা খুন করতে গিয়েছিল। এই এই যে ছবিটা সারাদিন ধরে আজকে বর্ধমানে চলেছে, সেই নিয়ে গোটা বর্ধমান কার্যত সরগরম হয়ে গেছে। তবে একটা কথা স্পষ্ট হয়ে গেছে যে এই রাজ্যে বিচার ব্যবস্থা এখনো এখনো কিন্তু কিছুটা হলেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। বহু জায়গায় সেখানে কম্প্রোমাইজ করানোর চেষ্টা করা হচ্ছে, প্রভাব খাটানোর চেষ্টা করা হচ্ছে, বহু বহু অনৈতিক কাজ করানোর চেষ্টা হচ্ছে বলে বারবার অভিযোগ উঠে আসছে। কিন্তু তারপরেও কিছু বিচারপতি এখনো মেরুদণ্ডটাকে সোজা করে রেখে দিয়েছেন এবং অন্যায়টাকে অন্যায় বলার সৎ সাহস দেখাচ্ছেন। এবং সেই কারণেই এই পশ্চিমবঙ্গটা এই তৃণমূলের অনুপ্রেরণা, এই mamata banerjee র অনুপ্রেরণায় এখনো জঙ্গলরাজ হয়ে যায়নি। এখনো এখানে শাসকের আইন চালানো যাচ্ছে না, এখনো এখানে আইনের শাসনটা চলছে। এবং সবথেকে বড় কথা, বড় শিক্ষাটা তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা নেত্রীদের জন্য যাচ্ছে যে পাপ করেছো বাপকেও ছাড়বে না। এই ক্ষমতার পরিবর্তন হলে এই পুলিশ, এই প্রশাসন তখন কিন্তু এরকম আর দামা ধরা লেজুর হয়ে বাঁচানোর চেষ্টা করতে পারবে না, তখন তখন কিন্তু শাস্তিটা ভোগ করতেই হবে। এটাই আজকে বর্ধমান আদালত চত্বরে সব থেকে বড় আলোচ্য বিষয় হয়ে উঠেছে। কি বলবেন পূর্ব বর্ধমানের এই তৃণমূল কংগ্রেস এবং তাদের এই মহান এবং মহীয়সী নেতা নেত্রীদের এই আখ্যান নিয়ে, এই পশ্চিমবঙ্গের চটি চাটা পুলিশের এই নেতা আখ্যান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।